আজকে যুবকরা নাভিরও 4 আঙ্গুল 5 আঙ্গুল নিচে প্যান্ট পরে, অধিকাংশ যুবক। বাজারে প্যান্টে পাওয়া যায় এখন এগুলি নাভি থেকে আরো 5 আঙ্গুল নিচে। যুবক ভাবছে বড় স্মার্ট হয়ে গেছে, বড় উন্নত হয়ে গেছি, ইস আমি যে কি হয়ে গেছি একখান, এই এলাকায় এক পিসে আছি আমি। সে তো নিজেকে এরকম ভাবে। চুল রাখে ইদানিং, এটা আগে দেখি নাই, মাথার চারপাশ খেজুর গাছের মতো চাঁচা, খেজুর গাছের মতো চাঁচি ফেলছে, তুলির মধ্যে চুল কয় গাছ। আচ্ছা, আমার তো আজ পর্যন্ত এইটা দেখে একটু বিন্দু মাত্র আমার কাছে মনে হয় নাই যে এটা একটা, এর মধ্যে কোনো রূপ আছে বা একটা সৌন্দর্য আছে বা একটা স্মার্টনেস আছে। দেখা যায় কিরকম, দেখাটা যায় কিরকম। হ্যাঁ শোনো ও যুবকরা, এই যা আসে এগুলোকে বর্তমান জামানার জ্ঞান দিয়ে দেখলে তোমার মনে হবে কত কিছু না হয়ে যাচ্ছে, কিন্তু কিছুদিন পরে বুঝবা কি সর্বনাশটা করেছি, মরার পরে বুঝবা হায় হায়, দুনিয়াতে সর্বহারা নামের একটা পার্টি ছিল, আমি যে কখন সেই সর্বহারা পার্টির সদস্য হয়ে গেছি আমার তো জানাই ছিল না। আসল সর্বহারা হলো আল্লাহ রাসূল হারারাই আসল সর্বহারা। ইসলামী সংস্কৃতি নিয়ম হারা যারা, তারাই আসল সর্বহারা। আমেরিকান সমকামীরা যে প্যান্ট পরে নাভের নিচে 4 আঙ্গুল, গেরা যেই পোশাক পরে, কওমে লূতের অভিশপ্ত কওমে লূতের আমল কর্ম যারা করে ইউরোপ আমেরিকায়, এরা নাভের নিচে এত আঙ্গুল নিচে এরা প্যান্ট পরে। তুমি মুসলমানের বাচ্চা, তুমি আল্লাহওয়ালা, তোমার একটা অভিজাত সংস্কৃতি আছে, তুমি নিজেকে কেন ওই নিকৃষ্ট কওমে লূতের কাতারে এমন আযাব আল্লাহ তাআলা পৃথিবীর কোন জাতিকে দেন নাই যে আযাব দিয়েছেন কওমে লূতকে। এমন খাদান খাদাইছে আল্লাহ তাআলা, এমন খাদানি আর কোন জাতিকে খাদান নেই। ফাজআলনা আলিয়াহা সাফিলাহা, একটা উঁচু ভূমিকে একেবারে নিচু ভূমিতে রূপান্তর করে দিয়েছি, যেটা ছিল পৃথিবীর সবচেয়ে উন্নত জায়গা, পৃথিবীর সবচেয়ে নিচু জায়গায় রূপান্তরিত করে দিয়েছি সেই জায়গাটাকে। এত বড় ক্রাইম এগুলো কি দিয়ে দেখবেন শেষ জামানাকে? যে অবস্থা, পাপাচারের যে সয়লাব আমাদের দিকে এগিয়ে আসছে, প্রিয় ভাইয়েরা, এই সয়লাব মোকাবেলা সেই করতে পারবে যার অন্তরে কোরআন এবং সহিহ হাদিসের ভিত্তিতে আখেরি জামানার জ্ঞানটা যার ভিতরে আছে, সে বুঝতে পারবে। না হলে আর কারো পক্ষে জানা সম্ভব নয়।